হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আমার গোপুর বিকেলের ভোগ নিয়ে। তোমরা তো জানোই আমি দুপুরবেলা আমার গোপুকে ভোগ লাগিয়ে শয়ন দিয়ে দিই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে একটু মানে খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এবারটা আমি আমার গপুকে শয়ন থেকে তুলিয়ে আমি আমার গপুর জন্য ক্ষীর নিয়ে চলে এসেছি। আমার গপু তো ক্ষীর খেতে খুব খুব ভালোবাসে, তো সেই কারণে আমি আমার গপুকে শয়ন থেকে তুলিয়ে নিয়ে সিংহাসনে দিয়ে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এবার আমি গপুর কাছে এসে একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেব। তো এবারটা আমি আমার গপুকে ক্ষীর দেবো। তার আগে আমি জলটাকে দিয়ে জলটা যেখানে রাখবো সেখানে কিছু ফুল পড়েছিল, সেই ফুলগুলোকে আমি মানে সরিয়ে রেখে জায়গাটা পরিষ্কার করে জল আর ক্ষীর দিয়ে দেবো। এবারটা জলের মধ্যে একটু তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতা না দিলে তো আমার গপুর ভোগ পুরোটাই অসম্পূর্ণ থেকে যায়। তো জলে হোক, জলে আর ভোগে আমি তুলসী পাতা দিয়ে নেব। এবারটা আমি প্রদীপ ধরিয়ে নেব। প্রদীপ ধরানোর পরে আমি তুলসী পাতাটা দেবো। এবারটা এই যে তুলসী পাতা আমি আগের থেকে তুলে রেখে দিই, কারণ গোপুর জন্য তুলসী পাতা আমার প্রতিদিনই অনেক অনেক তুলসী পাতা লাগে, তিন চার মানে চার বেলা করে ভোগ দেওয়া হয়। তো এই যে এইদিকে আমি আমার গোপুর ক্ষীরটা রেডি করে নিয়ে চলে এসেছি। আমার গপুকে ক্ষীরটা দেবো। চামচটা আমি চেঞ্জ করিনি, যে চামচে করে ক্ষীরটা আমি তৈরি করেছিলাম, নাড়া নেড়েছিলাম, সেই চামচটাই আমি দিয়ে নিয়েছি। তো যাই হোক, এবারটা আমি গপুকে ভোগ লাগানোর আগে একটুখানি প্রণাম করে নেব। তো এইবারটা আমি আমার গপুকে ক্ষীর খাইয়ে দেবো। আমার তো গপু খুব মজা, আমার গপু খাবে ক্ষীর। তো জানোই তো গপু সোনারা ক্ষীর খেতে ভালোই বাসে। তো এই যে আমি আমার গপু সোনাকে ক্ষীর খাওয়াচ্ছি, খুব মজা। হ্যাঁ, তো দেখো তোমাদের কেমন লাগছে ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে পারে সাবস্ক্রাইব তোমাদের করতেই হবে, তাই না? তো সাবস্ক্রাইবটা করে দিও বেশি দেরি না করে। তো যাই হোক, এবারটা আমি আমার গোপুদের ভোগ লাগিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি, মুখটা মুছিয়ে রুমাল দিয়ে মুছিয়ে দেবো। আর গোপুর ভাইয়াদেরকেও তাই করবো, না গোপুর ভাইয়াদেরকেও মুখটুকু মুছিয়ে দেবো, কারণ তারাও খেয়েছে। আমার গোপুর ভাইয়েরা, আমার গোপুরা সবাই খেয়েছে। আর তোমরা যদি খেতে চাও আমার গোপুর প্রসাদ, অবশ্যই কিন্তু আমার বাড়িতে চলে এসো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এই ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসছি।